রাজধানীতে হঠাৎ করেই জেঁকে বসেছে তীব্র শীত। ঘন কুয়াশা আর হিমেল বাতাস স্থবির হয়ে গেছে নগর জীবন। শীতের এই প্রকোপে সবচেয়ে ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া ও ছিন্নমূলরা। যতই তীব্র শীত হোক না কেন, থেমে নেই কর্মজীবী মানুষের জীবনযাত্রা। তীব্র শীতের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই শীত কিন্তু আরও ঘনীভূত হতে যাচ্ছে। তাপমাত্রা যদি আরও কমতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু নিম্ন শ্রেণীর মানুষের জীবন জীবিকা বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আগের ছায়া অনেক শীত বেশি, আঙ্গরে কাম করতে খুব কষ্ট হয়, আমরা পেটের দায় চাকরি করি।
এই বছর অতিরিক্ত শীত এবং বিশেষ করে ঢাকা শহরে শীতে এরকম আর কখনো পড়েনি। সকাল রাত বারোটা আসলে সকাল ছটা পর্যন্ত শীতে কষ্ট, অনেক কষ্ট হয়, ঠান্ডা সব বরফ হয়ে যায়, তারপরও চাকরি করতে হয়।
গত কয়েক বছর ধরে সারা দেশব্যাপী যে পরিমাণ শীতের তীব্রতা মানুষ দেখেছে, তার মধ্যে উত্তরবঙ্গতে হয়তো সর্বোচ্চ শীতের তীব্রতা লক্ষ্য করা যায়। এই তীব্র শীতের যে লক্ষণ, সেটা কিন্তু খুব বেশি পরিলক্ষিত হয় না রাজধানীতে।
এবার শীতটা ঢাকা শহর বেশি আর ভাড়াও কম। যারা মনে করেন দরকার এরা বাইরে, এছাড়া কেন বিশ টাকার ভাড়া মাইরে আরো মনে হয় তিরিশ টাকা রাস্তা ঘুরে আরেকটা পাওয়ার লাগে, এই অবস্থা।
শীত তো ভালো, এবার শীত বেশি। আমাদের কাজ করে আমরা শীত আর গরম আছে কাজ করতে আইতো, আমাদের তো ছুটি নাই।
এখন পর্যন্ত প্রচুর পরিমাণ কুয়াশা, সকাল থেকে কিন্তু সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা রাস্তায় চলতে দেখেছি এবং প্রত্যেকটা মানুষ তীব্র শীতে কাবু হয়ে যাচ্ছেন। যে যে পেশায় নিয়োজিত আছে প্রত্যেকটা সেক্টরের মানুষ এই শীতের তীব্রতাকে ব্যাপকভাবেই তারা উপলব্ধি করতে পেরেছে।
শীতের তুলনায় তো আগের থেকে বেশিই লাগতেছে। আর শীতের ভিতরে তো সব কষ্ট হইতেই আছে সাধারণ মানুষের। ঠান্ডার ভিতরে কেউ বাসার থেকে বাইরে যেতে চাইতেছে না, কাজ কামে খুব কম যায়।
আমি এখন অবস্থান করছি রাজধানীর নিকেতন এলাকায়। চারপাশে ঘন কুয়াশা আর হিমেল বাতাসে স্থবির হয়ে গেছে জনজীবন। ভোর থেকেই রাস্তায় যান চলাচল স্বাভাবিকের চেয়ে অনেক কম। দিনমজুর, রিক্সা চালক, এমনকি নিম্ন শ্রেণীর পেশার মানুষ যারা আছেন তারা রাস্তায় বের হয়েছেন কাজের সন্ধানে।
অনেক ঠান্ডা, আগের তুলনায় ইনকাম অনেক কম, শীতের কারণে যাত্রী উঠতে চায় না।
শীত নিবারণের পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় বাড়ছে তাদের দুর্ভোগ। আবহাওয়া অধিদপ্তর বলছে শীতের এই তীব্রতা আগামী কয়েকদিনে আরও বাড়তে পারে। এমন পরিস্থিতিতে শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে সংশ্লিষ্টদের প্রতি জোর দাবি জানিয়েছেন সুশীল সমাজ।
বিগত বছরগুলোর তুলনায় এবছর শীতের তীব্রতা অনেক বেশি এবং দরিদ্র ছিন্নমূল মানুষগুলো শীতে কষ্ট পাচ্ছে। এই অবস্থায় আমি সরকারকে আহ্বান জানাবো এদের জন্য গরম কাপড়, কম্বল এগুলোর ব্যবস্থা করে দিতে। এছাড়াও সমাজের বিত্তবান যারা আছেন তাদের প্রতিও আমার আহ্বান থাকলো, আবেদন থাকলো যে এই দরিদ্র মানুষগুলোর জন্য আমরা যেন শীতবস্ত্রের ব্যবস্থা করতে পারি।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারাই আছেন, যাদেরকে ঘর থেকে বের হতে হয় এই তীব্র শীত উপেক্ষা করেও অবশ্যই ঘর থেকে বের হওয়ার আগে শীত নিবারণের জন্য গরম কাপড়ের প্রস্তুতি নিয়ে তারপর ঘর থেকে বের হন। রাজধানীর নিকেতন এলাকা থেকে এস এম শামীম, সুখবর।